হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো দেখো বন্ধুরা, সকাল সকাল আমরা সমস্ত কিছু একদম ধুয়ে মুছে উঠান সহকারে ধোয়া মোছা করে পরিষ্কার করে নিলাম। আর এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই হলো সংক্রান্তির, মকর সংক্রান্তির আগের দিনের ভিডিও। তো আমরা যে ধোয়া মোছা করেছি সেগুলো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। উঠোন, সমস্ত ঘর দুয়ার, থালা বাসন, রান্নাঘর, মানে মনে করো জলের ফিল্টার, তারপরে বাসন, তারপরে এই যে ডিবি, মানে যা দেখছো সমস্ত কিছু আমরা ধোয়া মোছা করে একদম পরিষ্কার করে নিয়েছি। কারণ কালকে হলো মকর সংক্রান্তি, তো আজকে আমাদের ওটা নিয়ম আছে। তো বন্ধুরা, এটা তার জন্য তোমাদের সাথে শেয়ার করলাম, এটা সংক্রান্তির আগের দিনের সকালবেলা। তো চলো এখন চলে আসলাম সংক্রান্তির দিনে। তো দেখো বন্ধুরা, বর্দি এখানে কি দিচ্ছে বলো তো? এটা আমাদের বাড়িতে নিয়ম আছে, এটা যে দিচ্ছে দেখতে পাচ্ছ, ওটা হলো পিঠে, যেটা আমরা সকাল সকাল ভোরবেলা ঘুম থেকে উঠে স্নান করে সূর্যকে পিঠে দেওয়া হয়। তো দেখো বন্ধুরা, এই যে পিঠেটা দিচ্ছে বর্দি, আর আমিও স্নান সেরে নিয়েছি, বর্দি মা আমরা সবাই স্নান সেরে নিয়েছি। এখন বাজে ভোরবেলা 5টা বাজে না এখনও, 5টা মনে হয় বাজে। তো যাই হোক, আমি 5টার আগে উঠেছি, উঠে স্নান টান সেরে নিয়েছি। আর বর্দি এখন সূর্যকে পিঠে দিচ্ছে, দেখতে পাচ্ছ তো। আর তোমরা বলবে কিন্তু কার কার বাড়িতে এইটা আছে, এই পুজোটা আছে। আর দেখো আকাশের অবস্থা দেখো বন্ধুরা, মানে প্রচণ্ড পরিমাণে কুয়াশা পড়ছে। কি কুয়াশা পড়ছে সেটা তোমাদেরকে মানে ক্যামেরার মধ্যে দেখিয়ে বোঝাতে পারবো না, তাও একটু তুলে দেখালাম। আর তোমরা কন্টিনিউ দেখতে থাকো যে আমাদের ওখানে কিভাবে কুয়াশা পড়ছে। আর এই যে দেখতে পাচ্ছ সূর্যকে পিঠে দেওয়ার যে আমাদের বাড়ির নিয়মটা, ওটা কার কার বাড়িতে আছে। আর আজকে আমরা মানে একদম পেঁয়াজ রসুন ছাড়া আর কি মাছটা রান্না করব, কিন্তু পেঁয়াজ রসুন ছাড়া, আর নিরামিষ শাক, অনেক রকমের ভাজি, ওইসব দিয়ে আমাদের একটা মানে নিয়ম আছে, যেটা তোমাদেরকে বলবো, তোমরা কন্টিনিউ ভিডিওতে থাকো আর দেখতে থাকো। তো চলো বন্ধুরা, দেখতে থাকো। আর এখানে আমাদের পিঠে দেওয়া হয়ে গেছে, তারপর অনেক পর আলপনাও হবে। তো দেখো একদম তারপর ডাইরেক্ট চলে আসলাম রান্নাঘরে। আর বর্দি এখানে মানে আমাদের রান্না বান্না মানে বসিয়ে দিল বর্দি এখানে। তো তারপর দেখো কি করছি কি না করছি। আর এখানে দেখো এই যে বাজার আছে, এগুলা এখন কাটবো আমি বসে বসে। তো ভাবলাম তোমাদেরকে আগে ভিডিওতে দেখিয়ে দেই যে আমরা কি কি করছি, আর পুরোটা তো তোমাদের সাথে শেয়ার করবোই, তাই না? তো চলো, এখানে দেখছো বাজার মানে অনেক কিছু এনে রেখেছে। আর এই যে ব্যাগটা দেখতে পাচ্ছ, এটার মধ্যে আছে যে পিঠের আয়োজন আর কি, তো একটু পিঠে করবে। তো তারপর দেখতে থাকো কন্টিনিউ।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Joysree Roy vlogs. So বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো, আর আমিও ভালো আছি। আর সবাইকে হ্যাপি মকর সংক্রান্তি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখান থেকে শুরু করেছি, আর তোমাদের সবাইকে হ্যাপি মকর সংক্রান্তি আবারও বলছি। তো তোমরা এতক্ষণ দেখেছো যে কি কি দেখিয়েছি, তো ভাবলাম যাই তোমাদেরকে একটু ওয়েলকামটা বলে নিই। তো আরও কি কি হচ্ছে আজকে আমাদের বাড়িতে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। অনেক কিছুই হবে। আর যেটা বলে আমাদের পূর্বপুরুষদের মানে রান্নাবান্না করে দিতে হয় আর কি, মাছ, তারপরে সবজি ভাজি এইসব দিতে হয়, কিন্তু পেঁয়াজ রসুন এসব দেয় না। তো যাই হোক, কী কী হচ্ছে বা কী কী রান্না হবে, কে কী করবে, সবটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আর বন্ধুরা, যারা এখনও লাইক করোনি একটা লাইক করে দিও, আর আজকের ভিডিওটা কীরকম লেগেছে কমেন্টে জানিয়ে দিও। নতুন বন্ধুরা যারা প্রথমবার আমার ভিডিওতে বা আমার চ্যানেলে এসেছো, তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। আর দেখো আমার ছেলে এখানেই আছে, দেখতে পাচ্ছ। তো তোমরা তো জানোই ছেলের শরীরটা সেরকম ভালো না। তো আজকে আবার এই মানে একটা ভালো দিনে ছেলের বাবারও শরীরটা ভালো না, তো তার জন্য মনটাও সেই রকম ভালো লাগছে না। তো যাই হোক, পুজো তো করতেই হবে, তাই না? যেটা আমাদের নিয়ম, তো সেটা হচ্ছে। তো সবাই কাজকর্ম করছে, কে কী করছে সবটা তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা সবাই কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আশা করি সবার ভালো লাগবে। আর আমি যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করব আজকে আমাদের বাড়িতে কি কি হবে, কি হচ্ছে কি না হচ্ছে সবটাই শেয়ার করব। তোমরা কন্টিনিউ দেখতে থাকো বন্ধুরা।
কেন রোদের মতো হাসলে না, আমায় ভালোবাসলে না, আমার কাছে দিন ফুরালেও আসলে না। এই মন কেমনের জন্মদিন, চুপ করে থাকা কঠিন, তোমার কাছে খরস্রোতাও গতিহীন।
তো বন্ধুরা দেখো আমরা আর্ট করতে বসে গিয়েছি, আমরা দুইজন, আমি আর বর্দি। ওই দেখো
ঠ্যাং টুং দেওয়া যায়।
দেখছো নি? হাই কো হাই, হ্যাপি মকর সংক্রান্তি কো।
হ্যাপি মকর সংক্রান্তি। সাইতারি না আমি রোদের লিগা।
তো রৌদ্রের জন্য তাকানো যাচ্ছে না। বর্দি তোমাদেরকে বলছে হ্যাপি মকর সংক্রান্তিতে। দেখো আমরা বসে গিয়েছি আর্ট করার জন্য, আলপনা আঁকার জন্য আর কি। তো তোমরা দেখতে থাকো, আর আলপনাটা কীরকম হয়েছে কমেন্টে জানিয়ে দিবে কিন্তু। তো কন্টিনিউ দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, রান্নাঘরে চলে আসলাম, এসে দেখি শাশুড়ি মা কিছু পিঠে করে নিল, এই যে দেখতে পাচ্ছ। আর এখানে মাছও এসে গেছে, তো মাছটা এখানে শাশুড়ি মা ধুয়ে নেবে। আর বর্দি এখনও পর্যন্ত আলপনা করছে। তো আমি এখানে আসলাম শাশুড়ি মার সাথে একটু, আমিও বর্দি আগে রান্না করেছে, তো তারপর মা কিছু করেছে, শাশুড়ি মা আর কি যে মাছটা বসিয়ে দিয়েছে, আর বাকিটা আমি করছি। তো দেখো মা এখানে আবার বাটতে বসে গিয়েছে, এই যে বেটে দেবে, আর আমি বাকি রান্নাগুলো করছি। আর আমি দেখো একদম মাছ ভাজাতেই বসে যাচ্ছি এখানে। তো যাই হোক, তোমরা দেখতে থাকো। আর তারপর মানে রান্না বান্না করে তারপর কি করব সেটাও তোমাদেরকে দেখাবো, কারণ আজকে একটা ভালো দিনে তো ভালো জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করব না সেটা কি কখনো হয়? তো তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো আমি বসে গেছি এবার আমি রান্না করতে, বাকিটা আমি করব। এই যে ভাতের জন্য বসিয়েছি, আর এখানে মাছের মাথাগুলো দিয়েছি। আর দেখো মাছগুলা ভেজে রেখেছি, এই যে দেখতে পাচ্ছ। আর এই যে এখানে সবকিছু ভাজাভুজি আছে। তো এখন আমরা একে একে কমপ্লিট সবগুলো দিয়ে মানে বাটাবুটিও করা আছে, এই যে মা বাটাবুটি করে দিয়েছে। দেখো এখানে এসে তেল পড়েছে, এই যে দেখতে পাচ্ছ। তো কি কি রান্না করব, কি কি হচ্ছে হবে সেটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা কন্টিনিউ দেখো।
তো ভাতের জন্য দিচ্ছে, আর আমি এখানে রান্নাটা করছি, আর বর্দি বাইরে আলপনা করছে, তোমাদেরকে তো দেখিয়েছি। তো চলো কন্টিনিউ দেখতে থাকো।
সো বন্ধুগণ দেখো, আমার যে মানে আমরা যে এতক্ষণ ধরে কালকে ধরে সমস্ত কিছু আয়োজন করছি ধোয়া মোছা করে, সেই মোমেন্টটা অলরেডি চলে এসেছে। তো দেখো সব কিছু রান্না হয়ে গেছে। তো এখন আমরা এই কলা পাতাটাতে সুন্দর করে সাজিয়ে বেড়ে নেব। আর দেখো এখানে ফুলকপি মাছ দিয়ে রান্না হয়েছে, আর এখানে হয়েছে মাছের মাথা দিয়ে বাঁধাকপি দিয়ে, তারপর হয়েছে লাউয়ের ঘন্ট, তারপর হয়েছে ডাল, শাক, পিঠে, অনেক রকমের 6-7 রকমের ভাজি, মানে আরও অনেক কিছু রান্না হয়েছে। তো সমস্তটা আমরা এখানে দিয়ে দেব, দিয়ে আমাদের পূর্বপুরুষদেরকে এই খাবারটা নিয়ে দেব। খাবার বলো আর প্রসাদই বলো, যেটা আমরা মকর সংক্রান্তির দিনে ওদেরকে দিয়ে থাকি। দাদু, ঠাম্মা, দিদা, মানে যারা যারা আছে তো ওদেরকে দেব। আর বর্দি বেড়ে নিচ্ছে, আমি ক্যামেরাটা করছি। তো আমরা সবাই মিলে এখন দিয়ে আসব। তো দেখো এই দিনটার জন্য আমরা মানে অনেক কিছু আয়োজন করি, অনেক সময় দিয়ে অপেক্ষা করি সময় ধরে। তো আরও কি কি হচ্ছে আজকের এই দিনে সেটা তোমাদেরকে শেয়ার করব। তোমাদের কীরকম লেগেছে তোমরা কিন্তু নিশ্চয়ই কমেন্টে জানাতে ভুলবে না বন্ধুরা। আবারও বলছি আর একটা লাইক করে দিও। আজকের দিনটা আমাদের খুবই একটা মানে ভালো দিন আমরা মনে করি। আর এখান দিয়ে দেখো আমাদের ঠাকুরের আসনের যে পুজোটা ওটাও অলরেডি হয়ে গেছে। এখন বাজে দুপুর 12টা মনে হয় বাজে না, 5-10 মিনিট বাকি আছে। তো এখানে আমাদের আসনের পুজো হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এইবার আসনের পুজোটা দেওয়ার পর আমরা নিয়ে ওই যে প্রসাদটা নিয়ে পূর্বপুরুষদেরকে দিয়ে আসবো ওদের উদ্দেশ্যে আর কি। আর দেখো তোমরা যে দেখতেছিলে আলপনাটা এতটুক হয়েছে, এখনও কিন্তু কমপ্লিট হয়নি বন্ধুরা। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম আর কি, কমপ্লিট হওয়ার পর আবারও দেখিয়ে দেব। তো আলপনাটাও কীরকম হয়েছে তোমরা প্লিজ কমেন্টে জানাতে ভুলবে না বন্ধুরা। তো দেখো বর্দি বেশিটা করেছে, আমি একটু হালকা একটু করেছি আর কি। তো আমি সেই রকম করতেও পারি না আলপনা, তো যাই হোক যতটুকু পেরেছি করেছি। তো তারপর দেখো বন্ধুরা এবার খাবার নিয়ে চলে আসলাম। সমস্ত কাজকর্ম সমস্ত কিছু হয়ে গেছে, এবার আমি আগে খাবারটা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সামনে আসছি, দেখতে থাকো। সো বন্ধুরা একদম খাওয়া দাওয়া সেরে এবার চলে আসলাম বিকেলে। এখন বাজে বিকেলবেলা প্রায় 5টা এরকমটাই বাজে, 4টে 5টে এরকমটাই বাজে। খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে তারপর এখন চলে আসলাম। দেখো আমাদের আলপনার ফাইনালি কালারটা, ফাইনালি লুকটা এরকম এসেছে। তোমাদের কীরকম লেগেছে তোমরা জানাবে। আর সন্ধ্যায় দেখো আজকের দিনে সন্ধ্যাবেলায় আমাদের বাড়িতে, সবার বাড়িতেই আমাদের ওখানে একটা কীর্তন আসে আর কি, এই যে দেখতে পাচ্ছ। তো কীর্তন করছে ওরা, আর আমি আওয়াজটা দিলাম না, যদি আবার কপিরাইট চলে আসে ওয়াইটির দাদু যদি আবার কপিরাইটটা দিয়ে দেয়। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বড় করব না। আজকে আমাদের উপর দিয়ে অনেক ধকল গিয়েছে, অনেক পরিশ্রম হয়েছে, এখন একটু রেস্ট করব আর ভিডিওটাও এখানে শেষ করব। তোমাদের ভিডিওটা কীরকম লেগেছে কমেন্টে জানাবে বন্ধুরা। আর যারা এখনও লাইক করোনি একটা লাইক করে দিও। তো তোমরা প্লিজ কেউ কিন্তু ভিডিওটা পুরোটা না দেখে যাবে না, আশা করি ভালো লাগবো। তো চলো বন্ধুরা, সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সবাইকে টাটা।